আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে আপনাদের নিয়ে যাব কাশ্মীরের অসাধারণ একটি জায়গায়, যে জায়গাটি ফুলের তৃণভূমি নামে পরিচিত। জেনে অবাক হবেন যে এখানে রয়েছে বিশ্বের সর্বোচ্চ সবুজ গলফ কোর্স। সমুদ্রপৃষ্ঠ থেকে ছাব্বিশশো পঞ্চাশ মিটার উপরে অবস্থিত এই জায়গাটির নাম হলো Gulmarg. আজকে আমরা Gulmarg ঘুরে দেখব এবং গুলমার্গের Butapathri Golf Course ছাড়া আরও বেশ কয়েকটি জায়গাতে যাব। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আমার লাস্ট ব্লগে আপনাদের দেখিয়েছিলাম কাশ্মীরের অত্যন্ত সুন্দর একটি জায়গা পেহেলগাম। আজকে আমি পেহেলগাম থেকে চলে যাব গুলমার্গে। গুলমার্গে যাবার জন্য আমি খুব সকালে যাত্রা শুরু করলাম। যখন যাত্রা শুরু করলাম তখন ঘড়িতে বাজে সকাল আটটা। এত সকাল সকাল যাত্রা শুরু করার অন্যতম কারণ হলো এই সময় কাশ্মীরে চলছে অমরনাথ যাত্রা, যেটাকে আমরা একটা বিশেষ যাত্রা বলতে পারি। এই যাত্রা বা ভ্রমণটা মূলত কাশ্মীরে অবস্থিত হিন্দুরা করে থাকেন। ওনারা কাশ্মীরের বিভিন্ন জায়গা থেকে সোনমার্গের দিকে যাত্রা করেন এবং এই যাত্রাটা একটি পূজার উদ্দেশ্যে করে থাকেন। আর এই যাত্রাটা যাতে ওনারা সেফলি করতে পারেন এজন্য রাস্তায় প্রচুর চেক পয়েন্ট বসানো হয়, যার কারণে এখানকার সাধারণ মানুষদের যে কোনো জায়গায় পৌঁছাতে বেশ দেরি হয়ে যায়। তো যাই হোক, মূলত এই কারণে সকাল সকাল বের হয়ে পড়লাম যাতে আমরা গুলমার্গের সময় মতো পৌঁছাতে পারি। আমার এই যাত্রাপথে একটু পরেই পড়বে কাশ্মীরের খুবই পপুলার কাশ্মীরি কেসার এবং ড্রাই ফ্রুটসের একটি দোকান, যেটার নাম নূর মোহাম্মদ ভাট। সেখানে আমরা একটু থামবো এবং কিছু কেনাকাটা করার চেষ্টা করব। এটাই হলো নূর মোহাম্মদ ভাট কাশ্মীরি কেসারের দোকান, যেটার কথা মাত্রই বলছিলাম। তো চলুন ঢোকা যাক এবং দেখা যাক এখানে কি কি পাওয়া যায়।
विंटर में यहाँ आया था, बहुत सारे कुछ ले गया।
अच्छा, जीरा कितना है यहाँ पे? ये जीरा कितना है?
शाही ज़ीरा सौ ग्राम दो सौ का।
এই শপটিতে আমার এবার দ্বিতীয়বারের মতো আসা হলো। এখানে আমি দ্বিতীয়বার আসলাম কারণ গতবার বেশ কয়েকটি শপে আমি ঢুকেছিলাম দাম এবং মান যাচাই করার জন্য, এবং আমি দেখেছিলাম এই শপে মোটামুটি অন্য শপগুলোর থেকে কম দামে ভালো কেসার এবং ড্রাই ফ্রুটস পাওয়া যায়, আর বিভিন্ন ধরনের মশলা তো আছেই। যেরকমটা দেখছেন শপটা বেশ বড় এবং এখানে প্রায় সব কিছুই পাওয়া যায়। এছাড়া এনাদের আতিথেয়তাও আপনাকে বেশ মুগ্ধ করবে।
আচ্ছা, জিরা, জিরা হচ্ছে, জিরা কিতনি কাহা?
सौ ग्राम दो सौ,
सौ গ্রাম দুশো, सौ গ্রাম চারশো। ইয়ে হুম,
सौ ग्राम चार सौ, पैंतीस हज़ार, सौ ग्राम दो सौ, सौ ग्राम दो सौ, सौ ग्राम दो सौ इधर।
আচ্ছা, এটা গোলমরিচ, এটা বড় এলাচি, এটা লবঙ্গ, এটা
और रहेगा सर ये कश्मीरी के जैसे वाजवान खाया है कभी कश्मीर का वाजवान?
ये ना हमने पिछली बार लिया था, ये एक और लेना।
हाँ, कश्मीरी वाजन मसाला ना, ये ले
अच्छा, उर्मी
हाँ, कश्मीरी वाजवान, कश्मीरी वाजवान में यूज़ होता है, इसमें शाही मसाला होती है कश्मीर के।
गया था। हाँ हाँ, वो ठीक है। গতবারের মতো এবারও ফৈজান ভাইকে পেয়েছি। ভাই, আপকি নাম?
Tauseef.
Tausif.
Nice to meet you sir.
Nice to meet you. Mustafizur Rahman. Faizan भाई, फैजान भाई विंटर में भी था, इस बार भी मिल गया। পেহেলগাম থেকে যেহেতু আমরা ব্রেকফাস্ট না করে বেরিয়ে চলে এসেছিলাম, এই জন্য মুন ভিউ রেস্টুরেন্টে আমরা দাঁড়ালাম। শীতকালেও আমরা এখানেই খেয়েছিলাম, খাবারটা ভালো ছিল। তো ভালো এখান থেকে ব্রেকফাস্টটা করে নেই, কারণ পাহেলগাম যে বেশ কয়েকটা জায়গায় আমাদের ঘুরতে যেতে হবে। তো চলুন ওখানে কি খাওয়া যায় নাস্তায় সেটা দেখা যাক।
মুন ভিউ রেস্টুরেন্টে আমরা অর্ডার করেছিলাম ছোলা ভাটোরা, ডাল মাখানি, লুচি, আর এসবের সাথে ওনারা দিয়েছিলেন পেঁয়াজ এবং পিকলস। লুচিগুলো দেখেই আপনার খেতে ইচ্ছা করবে, ছোলা ভাটোরাটাও খেতে বেশ মজার। সবকিছু মিলে আমাদের এখানে একটা পারফেক্ট ব্রেকফাস্ট হয়ে গেল। দুইজনের খাবারের জন্য এখানে আপনার বিল আসবে মোটামুটি দুইশো পঞ্চাশ রুপির মতো। মুনভিউ রেস্টুরেন্টে ব্রেকফাস্ট শেষে বেরিয়ে পড়লাম গুলমার্গের উদ্দেশ্যে। গুলমার্গের আগে পড়বে তানমার্গ, আর আমরা এখন আছি শ্রীনগর তানমার্গ হাইওয়েতে। আপনারা এখন যেরকমটা দেখছেন আমরা অলরেডি তানমার্গের মধ্যে ঢুকে পড়েছি। তানমার্গ হলো বারামুলা ডিস্ট্রিক্টের একটি শহর, আর দেখতেই পাচ্ছেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর। আপনারা এখন যেসব বাড়িঘর দেখছেন এখানেই মূলত এখানকার মানুষজন থাকে। Gulmarg যে আমরা হোটেলই বেশি দেখব, ওখানে সেরকম বাড়িঘর নেই বললেই চলে। ওখানে যেসব মানুষজন আমরা দেখব ওনারা সবাই মূলত ওখানে কাজ করেন এবং কাজ শেষে তানমার্গে ফিরে আসেন। তাছাড়া এখানেও রাস্তার দুই পাশে কিছু হোটেল দেখতে পাবেন, যেখানে আপনি গুলমার্গের তুলনায় কম টাকায় থাকতে পারবেন। তবে এখানে থাকলে আপনি গুলমার্গের ওই ভাইবটা কিন্তু পাবেন না। একটা বিষয় আপনাদের জেনে রাখা জরুরি, আপনি যদি বাংলাদেশের কোনো এজেন্সির মাধ্যমে গুলমার্গের হোটেল ঠিক করে থাকেন তাহলে সাধারণত এটা হয় যে ওরা আপনাকে গুলমার্গের পরিবর্তে তানমার্গে হোটেল ঠিক করে দিতে চাইবে, কারণ এখানে হোটেল রেন্ট কম আর এজেন্সিগুলোর প্রফিটও বেশি। সো আপনাকে হোটেল সিলেকশনের সময় একটু সতর্ক থাকতে হবে যেন আপনার হোটেল তানমার্গ না হয়ে যায়। আর এরকমটা হলে তানমার্গ থেকে গুলমার্গে যাওয়া আসা করার জন্য আপনাকে আলাদা গাড়িও রেন্ট করতে হতে পারে, যেটার খরচও আপনাকে আলাদাভাবে বহন করতে হবে। এখন আমরা যেই চমৎকার রাস্তাটা ধরে এগিয়ে যাচ্ছি, এই রাস্তাটার কিন্তু সম্পূর্ণ ভিন্ন আরেকটি অদ্ভুত সুন্দর রূপ আছে, যেটা আপনারা উইন্টার আসলে দেখতে পাবেন। উইন্টারের রাস্তার দুই পাশে শুধু বরফ আর বরফ দেখা যায়, আর স্নোফল হলে তো কথাই নেই, এখানে রাস্তা বন্ধ হওয়ার উপক্রম হয়ে যায়। ওই সময় গাড়ির চাকার সাথে চেইন বেঁধে গাড়ি চালানো লাগে। এই রাস্তায় আমার উইন্টারের অভিজ্ঞতাও ছিল বেশ বলার মতো। আপনারা যদি ইন্টারেস্টেড হন তবে আমার চ্যানেলে কাশ্মীরের উইন্টারের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমরা এখন পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে তানমার্গ এবং গুলমার্গের মাঝামাঝি একটি জায়গায় আসলাম। এটা মূলত একটা ভিউ পয়েন্ট, যেখানে দাঁড়িয়ে আপনি একবার বারামুলা ডিস্ট্রিক্টে চোখ বুলে নিতে পারেন। এই জায়গাতে এসে আমি বুঝতে পারলাম সমতল থেকে ধীরে ধীরে কত উপরে উঠে এসেছি আমরা। বলে রাখি, Gulmarg কিন্তু সি লেভেল থেকে ছাব্বিশশো পঞ্চাশ মিটার অর্থাৎ আট হাজার ছয়শো চুরানব্বই ফিট উঁচুতে অবস্থিত এবং এখান থেকে পুরো বারামুলা ডিস্ট্রিক্টের একটা ওয়াইড ভিউ দেখতে পাওয়া যায়।
गाड़ी से आते ना, तो यहाँ से आपको आना था नीचे सरिया मार्केट है, ठीक है ना, पार्किंग वगैरह।
হ্যাঁ, আচ্ছা,
आपकी गाड़ी यहीं पे रुकती, तो यहाँ पे आप पीछे आपके घोड़े वाले
हाँ हाँ हाँ, ये प्लेस की नाम क्या है?
Gulmarg.
अच्छा है, Gulmarg की मार्केट है ये।
তো দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম গুলমার্গের মেইন মার্কেটে। সামনেই পড়বে বাক্সি রেস্টুরেন্ট এবং ঠিক এটার সামনেই আমরা দাঁড়াবো। অ্যাকচুয়ালি বাক্সি রেস্টুরেন্টের অপোজিট সাইডে ছিল গুলমার্গের পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনেই মূলত আমাদের কাজ ছিল, ওখানে পাসপোর্ট শো করে এন্ট্রি করতে হয় বোতাপাত্রি যাবার অনুমতি নেয়ার জন্য। এখন আপনারা যে জায়গাটি দেখছেন এটা মূলত একটা পার্ক, যেখানে ছুটির দিনে প্রচুর মানুষজন তাদের ফ্যামিলি, বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসে। এই পার্কে আমরা ঢুকবো তবে বোতাপাত্রি থেকে ফেরার সময়।
আমরা এখন দাঁড়িয়ে আছি, আমাদের ড্রাইভার গেছেন ওইখানে আর্মির কাছ থেকে পারমিশন আনতে, যেহেতু এটা বুতাপাত্রি আর্মিরই আর্মিদেরই একটা অকুপাইড জায়গা। এটা খানিকটা কেমন আমাদের বান্দরবানে নীলগিরিতে যাইতে যেরকম বেশ পারমিশন টারমিশন লাগে না, সেরকম। এছাড়া এখানে যাইতে পারমিশনের একটু ব্যাপার বেশি জরুরি, কারণ ইন্ডিয়ার এটা বর্ডারের শেষ সীমান্ত। এই বুতাপাত্রির পর থেকেই, কিছু দূর পর থেকেই শুরু হয় পিওকে, অর্থাৎ পাকিস্তান অকুপাইড কাশ্মীর।
तो लेंगे फिर आगे भी जाएंगे, यहाँ भी जाना है।
समझो समझो इस समय आप यहाँ घूम रहे हैं तो अपने इंडिया के लास्ट बॉर्डर में ही घूम रहे हैं।
এটা নাগিন ওয়ান স্পট। এখানে একশো এক ধরনের ফুল ফুটে এপ্রিল মে মাসে। এপ্রিল মে মাসে যদি আসা হয় তাহলে এখানে পুরো ভ্যালি জুড়ে একশো এক ধরনের ফুল ফুটতে দেখা যায়। আর এইটা হচ্ছে এলওসি, লাইন অফ কন্ট্রোল, ইন্ডিয়ার last border. So nice place, মাশাআল্লাহ।
যেরকমটা বলছিলাম, এই প্লেসটার নাম Nagin one. Nagin one two three এরকম বেশ কয়েকটি জায়গা আছে, যার মধ্যে আমরা নাগিন ওয়ান জায়গাটিতে কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম আর চারপাশের এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে বসে চা পান করলাম। এটা ছিল অদ্ভুত সুন্দর একটি অভিজ্ঞতা, কারণ এই সৌন্দর্যের মধ্যে বসে চা খেতে পারাটা আসলেই সৌভাগ্যের ব্যাপার।
আচ্ছা,
বোতাপাত্রি যাবার পথেই এরকম কয়েকটা স্পট আমরা পাবো যেখানে আমরা থামার চেষ্টা করব। আর এরকমই আরেকটি স্পট হলো বলিউডের বাজরাঙ্গি ভাইজান মুভির শুটিং স্পট। আপনারা হয়তো জানেন কাশ্মীরের বেশ কয়েকটি জায়গায় বাজরাঙ্গি ভাইজান মুভিটির শুটিং হয়েছিল। আমরা এখন দেখব বাজরাঙ্গি ভাইজান মুভিটির অন্যতম ক্যারেক্টার মুন্নির বাড়ি। মুভিটি রিলিজ হয়ে গেলেও বাড়িটিকে সুন্দর করে সাজিয়ে রাখা আছে এখনো, যেটা একটা টুরিস্ট স্পট হিসেবে পরিচিত এখন।
घर है ये बीच में वाला ये, हाँ वहाँ पे जाएंगे सर।
कौन सा वाला? ये वाला? এইটা ছিল। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন বাজরাঙ্গি ভাইজান মুভির শুটিং যেখানে হয়েছিল ওখানে যাব, মুন্নির ঘরে। আউচ। আসলে জায়গাগুলো এত সুন্দর, মুভির শুটিং হওয়ারই কথা। ওয়াও, এইটা তো এপ্রিল মেতে আরো সুন্দর থাকে।
वाला
এখানে ধরনের বেশ কয়েকটা বাড়ি আছে, ঘর আছে।
ये वाला घर से
এইটাতে ছিল, এটাতে শুটিং হয়েছিল।
बजरंगी भाईजान का शूटिंग।
হ্যাঁ, বাজরাঙ্গি ভাইজানের শুটিং। এটা ছিল মুন্নির ঘর। हम अंदर जा सकते हैं?
हाँ अंदर जा सकते हैं सर जी, पता नहीं यहाँ होगा कोई है, है। यहाँ यहाँ तक आ सकते हैं फोटो वोटो लेने के लिए सर।
इधर में? अच्छा, इधर में कोई रहता है आप?
हाँ बिल्कुल ये रहते हैं ना सर यहाँ पे, जिनका घर है, हाँ बिल्कुल रहते हैं।
ये घर है। अच्छा,
हाँ फोटो वोटो ले सकते हैं आराम से।
আমরা এখন চলে এসেছি Butapathri। গুলমার্গে বুতাপাত্রি একটি দর্শনীয় স্থান, যেখানে টুরিস্টরা আসেন মেনলি এই ঝর্ণা দেখতে।
Welcome है Butapathri sir, आपका welcome है Butapathri सर।
हाँ हाँ,
यहाँ पे आगे चार पॉइंट है sir.
क्या क्या पॉइंट है?
L S C point, L S C point, L S C, हाँ, गुजर नगर जो इंडिया का राजधानी है, मुस्लिम दरगाह और शिकारगाह।
हाँ, L O C point, right. हाँ हाँ,
जी सर
एल ओ सी पॉइंट तो ऊपर में है ना?
जी, आगे भी पूरा दिखाएंगे।
ऊपर में कैसे जाएंगे?
घोड़ा लेके जाएगा यहाँ से, वहाँ वहाँ से दिखेगा,
उधर से क्या देख देखा है क्या?
गुजर नगर दिखेगा,
नहीं, एल ओ सी से क्या देखने मिलेगा?
एल ओ सी मिलेगा।
<laughs> एल ओ सी, अच्छा ओके।
हाँ, एल ओ सी में एल ओ सी दिखेगा।
हाँ एल ओ सी तो हाँ हाँ एक बॉर्डर है ना।
हाँ।
আমি অবশ্যই ঝর্ণায় নামতে চাই, কিন্তু সমস্যা হচ্ছে এই ঝর্ণার পানি এতই ঠান্ডা, এই ঝর্ণায় যদি পা দেই, পানিতে পা দেই, তাহলে কিছুক্ষণ পরে নাকের সর্দি চলে আসছে। তো যেহেতু আমরা আরও বেশ কিছু জায়গা ঘুরবো, ঠান্ডা লাগাতে চাচ্ছি না, সেহেতু একটু ভাববো নামা যায় কিনা। আমরা এসেছি বোতাপাত্রি। বোতাপাত্রিতে আসলে আপনারা যা যা দেখতে যেতে পারেন সেটা হচ্ছে, তো এই জায়গাগুলো আপনারা দেখতে পারবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গেলে যেতে পারেন। এখান থেকে ঘোড়া রেন্ট করতে হবে, আর ঘোড়া রেন্ট খুব বেশি পড়বে না এখানে, কিন্তু মানে অন্যান্য জায়গার মতো এরা অত চাইবে না, চার হাজার পাঁচ হাজার আট হাজার ন হাজার চাবে না। ওরা প্রাইসিং শুরু করবে লাইক এগারোশো পঞ্চাশ বারোশো টাকা থেকে, রুপি থেকে। তো আপনি চাইলে পাঁচশো ছয়শো বা সাড়ে চারশো পাঁচশো টাকায় যেতে পারেন। তো আমরা আসবো, আমরা এখানে যাচ্ছি, সাগর ভাইয়ের একটা দোকান আছে যেখানে নুডলস পাওয়া যায়, চা পাওয়া যায়। এখন যেহেতু আড়াইটা বেজে গেছে, আমরা নুডলস খাবো। আচ্ছা, এটা আমাদের নুডলস হচ্ছে?
জি।
এটা আমাদের জন্য, হামারে লিয়ে?
জি জি जी जी आप ही के लिए।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নুডলস বানাচ্ছেন।
तेरो
পাতা ভেজিটেবল নুডলস একশো টাকা পার পার্সন।
इसे हम शाही कावा भी बोलते हैं
আচ্ছা, সেই কাওয়া।
जी। इसमें दालचीनी पड़ती है और ये इलायची पड़ती है और कोकोनट पड़ता है इसमें, और ये इसमें ज़ैफ़रान वगैरह इसमें इसमें मिक्स होता है ज़ैफ़रान।
হ্যাঁ হ্যাঁ, अच्छा अच्छा, वो इसके अंदर ही है। हाँ ओके।
जी जी जी, वो इसके अंदर
और आप, आपके पास वो नून चाय है?
नून चाय तो नहीं, मॉर्निंग में पीते हैं, यहाँ पर नहीं बनाते हैं।
अच्छा, नून चाय की वो वो पत्ती अलग होता है।
पत्ती अलग होता है, पत्ती यहीं पर उगती है नून चाय की भी।
वो पत আচ্ছা, আমাদের ম্যাগি রেডি হচ্ছে, চলে এসছে আমাদের ম্যাগি। Thank you. একশো টাকা পার প্লেট। তো আপনারা বোতাপাত্রি আসলে এই ব্রিজ দিয়ে আপনারা আসবেন, এসে এইখানে ঘোড়াগুলো আছে, ঘোড়া ভাড়া করতে পারেন। ঘোড়া ভাড়া হয়ে গেলে ঘোড়া করে ব্রিজ হয়ে এই সাইডে আপনাকে স্পটগুলো ওনারা ঘোরাবেন। আমরা বোতাপাত্রি থেকে এখন চলে যাচ্ছি, আরও কিছু জায়গা ঘুরবো গুলমার্গে। সব জায়গায় ঘোরার শেষে চলে যাব আমাদের হোটেলে। এখানে আমরা এসেছিলাম, ঝর্ণাটা দেখলাম, ঝর্ণায় নামি নাই কারণ ঠান্ডা লাগলে সমস্যা আছে, যেহেতু আমরা লেকেও যাব, ওখানেও ঠান্ডা থাকবে, তো চাচ্ছি না শরীরটা খারাপ হয়ে যাক। আর আমাদের গুলমার্গে এসে আমাদের সাথে আছেন আমাদের ড্রাইভার ভাইয়া। ভাই আপনার নাম ক্যা বলা থা?
शाहिद भाई।
শাহিদ ভাই, বহুত আচ্ছা আদমি হ্যাঁ, আমারে খুবই ভালো একজন মানুষ, আমাদের ছবি তুলে দিয়েছেন এবং ওনার ব্যবহার খুবই ভালো লেগেছে।
हाँ, nine five four one four zero seven two nine one.
Nine five four, okay,
हाँ, जो भी आएगा हम यहाँ पे घुमाएगा Gulmarg में एकदम बढ़िया सा।
হ্যাঁ হ্যাঁ,
हाँ, वो रीजनेबल रेट में, चाहे विंटर हो या समर हो।
আচ্ছা আচ্ছা।
हाँ।
গুলমার্গে আপনি সামারে আসেন কিংবা উইন্টারে, Gulmarg আপনাকে সবসময়ই এর সৌন্দর্য দিয়ে মুগ্ধ করবে। উইন্টারে আমি বোতাপাত্রির এদিকে এসেছিলাম না, কারণ ওই সময় চারপাশে শুধু বরফ জমেছিল। এছাড়া উইন্টারে গুলমার্গে এসে যেসব স্নো অ্যাক্টিভিটিস আছে সেগুলো করতেই পুরোটা সময় অতিবাহিত হয়ে যায়। উইন্টারের কাশ্মীর আর সামারের কাশ্মীরের মধ্যে রয়েছে অনেক পার্থক্য। এই জন্য উইন্টার আর সামার সিজনে আমার ট্যুর প্ল্যানও ছিল ভিন্ন। যেমন উইন্টারে আমি গন্ডোলা রাইড করেছিলাম এবং ফেজ ওয়ানে যে তুষার ঝড় উপভোগ করেছিলাম, আর অন্যান্য অ্যাক্টিভিটিস তো ছিলই। এজন্যই সামারে আর গন্ডোলার প্ল্যান রাখিনি। তবে কাশ্মীরে একবার ভ্রমণের প্ল্যান যাদের, তাদের জন্য গন্ডোলা রাইড একটা মাস্ট do thing. তো আমরা এখন বোতাপাত্রি থেকে ফিরে যাচ্ছি। আসার সময় যেরকম কয়েকটি স্পট ঘুরে দেখতে দেখতে এসেছিলাম, যাবার সময়ও সেরকমটাই করব। যার মধ্যে প্রথমে থামবো সেই পার্কটিতে, যেটার কথা আপনাদের বলেছিলাম বোতাপাত্রি যাত্রার শুরুতেই।
একজন দশ টাকা দশ রুপি করে টিকিট নেয়। এটা একটা পার্ক, চিলড্রেন্স পার্ক, বাট পার্কের চারপাশে ভিউ বেশ দারুণ। তো আমরা ঢুকলাম, ঢুকে একটু জাস্ট ঘোরাফেরা করব, তারপরে হোটেলে যাব। I guess April মাসে আরও বেশি ফ্লাওয়ার থাকে এখানে। এটা মেনলি পার্ক, মানুষজন এখানে পিকনিক করতেও আসে, ইনফ্যাক্ট পিকনিক স্পটও বলা যায়। এটাই হলো গাড়ির স্ট্যান্ড, এটা হলো টিকিট কাউন্টার, ওইটা হলো ওয়াশরুম। আজকে ওয়াশরুমের এত প্রেশার মেয়েদের জন্য, ছেলেদের ওয়াশরুম বন্ধ করে দেওয়া লাগছে, লাইক ওয়াশরুমের অবস্থা ভালো না। কিন্তু এই অঞ্চলে, এই সাইডে, অর্থাৎ বুতাপাত্রিতে গেছিলাম, এই সাইডে যে অন্যান্য স্পটগুলো দেখে আসলাম, কোথাও কোনো ওয়াশরুম নাই, শুধু এখানে ওয়াশরুম। সো বি কেয়ারফুল, যাওয়ার আগে একটা ভালো ওয়াশরুম ইউজ করে নিতে পারেন, যাতে পরবর্তীতে সমস্যা না হয়। কি এটা? নারিকেল, নারিকেল
हाँ, नारियल है यहाँ।
প্রাইস, দাম, মূল্য?
प्राइस इसको पूरा दाना, पूरा दाना एटी रुपीज़।
হ্যাঁ, পুরা দানা এইটি। আর বো?
हाँ, ये तो दस रुपये ये।
হ্যাঁ, দশ রুপিয়া।
এই পার্কটা বেশ সুন্দর, বাড়ির পাশে অবস্থিত হইলে পরিবার পরিজন নিয়ে মাঝে মধ্যে এসে সময় কাটানো যায়। কিন্তু অ্যাজ এ ট্যুরিস্ট আমি চারপাশের সৌন্দর্যটা একটু অবলোকন করে নিলাম, এখানকার ফ্রেশ হাওয়াটা অনুভব করার চেষ্টা করলাম এবং তারপরে বেরিয়ে যাবার সিদ্ধান্ত নিলাম।
এখন আমরা আসছি Gulmarg গলফ কোর্সে, যেটা এশিয়ার মধ্যে সবচেয়ে উঁচুতে অবস্থিত এবং ওয়ার্ল্ডে দ্বিতীয় দ্বিতীয় সর্বোচ্চ উঁচুতে অবস্থিত গলফ কোর্স। এটা গুলমার্গ ক্লাব আমরা দেখতে পাচ্ছি। এখানে গলফ খেলতে চাইলে গলফ খেলা যায়। পার হেড তিনশো পঞ্চাশ রুপি নিবে। এখানে লেখা আছে only golf only golfers allowed in golf course, অর্থাৎ টিকিট করলেই এখানে প্রবেশ করা যাবে। তো আমার এখানে প্রবেশ করার কোনো প্ল্যান নেই, জাস্ট একটু ঘুরে দেখব, জায়গাটা বেশ সুন্দর।
এখানে লেখা আছে এটা গলফ কোর্স। সোজা চলে গেলে পাবো Gulmarg Market আর টুরিস্ট রিসেপশন সেন্টার, যেটা এইটা। এদিকে এসে ঠান্ডা পানি নিতে চাইলে এখান থেকে পানি নেওয়া যায়।
গুলমার্গের এই গলফ কোর্সটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। শ্রীনগর থেকে প্রায় তিপ্পান্ন কিলোমিটার দূরত্বে এটা অবস্থিত এবং এটি বিশ্বের সর্বোচ্চ সবুজ গলফ কোর্স হিসেবে খ্যাত। বুঝতেই পারছেন গলফ প্রেমীদের জন্য কতটা আকর্ষণীয় জায়গা এটি। এই গলফ কোর্সটি একটি এইটিন হোল গলফ কোর্স, যা আলপাইন পর্বতমালার দর্শনীয় স্থানের মধ্যে অবস্থিত। গুলমার্গের এই গলফ কোর্সটি একটি সুন্দর তৃণভূমিতে অবস্থিত, যেখানে গ্রীষ্মের মৌসুমে ষোলো ধরনের প্রস্ফুটিত ফুলের দেখা পাওয়া যায়। আর এ কারণেই এটি বিশ্বের সেরা গ্রীষ্মকালীন গলফ গন্তব্যগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। এখন আমরা থামলাম আরেকটি ভিউ পয়েন্টে, যে ভিউ পয়েন্টটা বেশ উঁচুতে অবস্থিত এবং এখান থেকে নিচের সবুজ তৃণভূমিটির একটি দারুণ ভিউ দেখতে পাওয়া যায়, যেটা কিনা বিশাল বিশাল পাহাড় দ্বারা পরিবেষ্টিত। এপ্রিল মে মাসের দিকে আসলে আপনি এই তৃণভূমিতে নানান ধরনের ফুল দেখতে পাবেন, যেটা দেখতে আরো সুন্দর লাগে।
উঁচু জায়গা থেকে নিচের জায়গাগুলোর দারুণ একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। ওইটা দেখলাম আমরা একটা সাইড, এটা অন্য একটি সাইড। এটা ভিউ পয়েন্ট, বসে ভিউ পয়েন্ট ইনফ্যাক্ট পুরোটাই দুই সাইডই দেখা যায়, এটা অন্য সাইড। এখানে বসে ছবি তোলা যায়। এখান থেকে নিচের ভিউ দেখা যায়, খালি চোখে দেখা যাচ্ছে, কিন্তু I believe ক্যামেরাতে আসতেছে না নিচের বাড়িঘরগুলো।
আমি গুলমার্গের মেন মার্কেট থেকে এখন হোটেলের দিকে যাচ্ছি। এই মার্কেটটা দেখে আমি একদমই অবাক, কারণ আমি যখন শীতের সময় Gulmarg ভ্রমণ করেছিলাম তখন এখানকার চেহারা ছিল একেবারেই ভিন্ন। সেটা ছিল ফেব্রুয়ারি মাস, যখন চারিদিকে শুধু সাদা আর সাদা, কারণ পুরো জায়গাটাই ছিল বরফে ঢাকা, এমনকি রাস্তাও ছিল বরফের নিচে। আজকে সকাল আটটার দিকে আমি পেহেলগাম থেকে গুলমার্গের দিকে রওনা করেছিলাম, আর এখন বিকেল প্রায় পৌনে ছয়টা বেজে গেছে। প্রায় সারাদিনই ঘুরলাম গুলমার্গে, আপনাদের যতটুকু দেখানো পসিবল দেখানোর চেষ্টা করলাম। এ পর্যায়ে আমি আপনাদের জানিয়ে রাখতে চাই, সামার সিজনে আমার কাশ্মীর ট্যুর প্ল্যানটা যেরকম করেছিলাম, আমি ঢাকা থেকে কলকাতা হয়ে কাশ্মীরের শ্রীনগরে নেমেছিলাম এবং শ্রীনগরে প্রথম রাত স্টে করেছিলাম। যেটুকু সময় পেয়েছিলাম তার মধ্যে আমি কাশ্মীরে ইউজ করার জন্য সিম কিনে নিয়েছিলাম। তাছাড়া কাশ্মীরে পুরোটা সময় ঘোরার জন্য একটা গাড়ি একবারে ভাড়া করে নিয়েছিলাম। পরের দিন সকালে বের হয়ে গিয়েছিলাম পেহেলগামের উদ্দেশ্যে। পেহেলগামে যেয়ে প্রথমে চলে গিয়েছিলাম বাইসারান ভ্যালিতে, তারপরে গেছিলাম আরু ভ্যালি এবং বেতাব ভ্যালিতে এবং সন্ধ্যার সময় পেহেলগামের হোটেলে চেক ইন করেছিলাম। রাতে হোটেলে স্টে করার পরের দিন রওনা করে দিয়েছিলাম গুলমার্গের উদ্দেশ্যে।
আজকে সারাদিন Gulmarg ঘুরলাম এবং রাতে আমি গুলমার্গের হোটেলে স্টে করব। আগামীকাল বের হয়ে যাব শ্রীনগরের উদ্দেশ্যে। শ্রীনগরে দুই রাত স্টে করব এবং সাইট সিইং করব, আর এর মধ্যে দুধপাত্রিও ঘুরে দেখব।
এটা ফোর সেন্স হোটেলে ওঠার সিঁড়ি, এইটা আমাদের হোটেল। তো আপনাদের হোটেল দেখাবো হোটেলের মধ্যে ঢুকে চেক ইন চেক ইন করার পরেই।
তো আজকের ভ্লগটি এ পর্যন্তই। ভ্লগটি কেমন লাগলো জানাবেন। কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আর এই ভ্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আমার নেক্সট ভ্লগে আমি আপনাদের দেখাবো গুলমার্গে আমি কোন হোটেলে থেকেছিলাম এবং হোটেলটি কেমন সে সম্পর্কে জানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই। ধন্যবাদ।